এক রঙিন গ্রামের সকাল। টুকাই নামে হাসিখুশি একটা ছেলে দৌড়াতে দৌড়াতে বের হল। সে চিৎকার করে বলছে, "আজ মেলা, আজ মেলা, আমি মেলায় যাব!" ওই সময় তার বন্ধু মিন্টু এসে বলল, "টুকাই, শুনেছিস, মেলায় নাকি জাদুর দোকান এসেছে?" টুকাই চোখ বড় করে বলল, "জাদুর? চল চল!" দুজন দৌড়ে মেলায় ঢুকল। চারদিকে আলো, রঙিন খেলনা, ঢোলের শব্দ। টুকাই আর মিন্টু সব স্টলে গিয়ে লাফাচ্ছে, হাসছে। হঠাৎ মেলার কোণে এক রহস্যময় বুড়ো লোক ডেকে বলল, "এই যে ছেলে, জাদুর বেলুন নেবে?" টুকাই মুগ্ধ হয়ে বলল, "জাদুর বেলুন?" বুড়ো হেসে বলল, "হ্যাঁ, এই বেলুনে হাত দিলে উড়ে যাওয়া যায়, কিন্তু সাবধানে।" টুকাই হাত দিতেই বেলুন হঠাৎ ঝমঝম করে আলো ছড়াতে লাগল এবং উপরে উঠতে শুরু করল। মিন্টু অবাক হয়ে চিৎকার করল, "এই, আমাকেও নে, দাঁড়া দাঁড়া!" সে দৌড়ে এসে বেলুনে ধরতেই দুজনেই হাওয়ায় ভেসে গেল। তারা গ্রামের ওপর দিয়ে উড়ছে, কখনো ঝাঁপিয়ে, কখনো দুলে। টুকাই চিৎকার করে, "এই বেলুনে ব্রেক নাই!" মিন্টু খিলখিল করে হেসে বলে, "এই তো মজা, আরেকটু উপরে যাই।" কিন্তু তাদের মজা বেশিক্ষণ স্থায়ী হল না। আকাশের দিক থেকে তিনটে দুষ্টু কাক হাজির হল। কাকড়া বলল, "এই বেলুন দে, আমরাও উড়ব।" কাকড়া বেলুন ঠোকরাতে শুরু করল। টুকাই চেঁচিয়ে বলল, "না, এটা আমার জাদুর বেলুন!" মিন্টু ভয় পেয়ে বলল, "দেখ দেখ, ওরা দল বেঁধে এসেছে!" ঠুকঠাক করতে করতে হঠাৎ এক কাক জোরে ঠোকর দিতেই পুঁইশ, বেলুন ছিদ্র হয়ে দ্রুত নিচে নামতে লাগল। টুকাই আর মিন্টু দুজনেই ভয় পেয়ে বলল, "আহ, আমরা নদীর দিকে যাচ্ছি!" ছাপ শব্দ করে তারা নদীতে পড়ে গেল। দুজন ভিজে একাকার। টুকাইয়ের মাথায় একটা মাছ এসে আটকে গেছে। মাছটা আবার হাসছে। মিন্টু বলে, "আজ তো পুরো মাছের স্নান হয়ে গেল।" হঠাৎ তারা দেখল, ডুবে যাওয়া বেলুনটা পানির নিচে আবার আলো ছড়াচ্ছে। বেলুনটি জাদুর মতো ঘুরে তাদের দুজনকে আলতো করে তীরে তুলে রাখল। ঠিক তখনই জাদুর বুড়ো লোক আবার হাজির হল। সে বলল, "আমি বলেছিলাম সাবধানে, জাদুর জিনিস নিয়ে খেলাধুলো করলে বিপদ হয়।" টুকাই লজ্জা পেয়ে মাথা নিচু করে বলল, "দাদু, আমরা ভুল করেছি, আর কখনো অসাবধান হব না।" মিন্টুও মাথা নেড়ে বলল, আমরা দায়িত্ব নিয়ে সব কিছু ব্যবহার করব। হঠাৎ কাকড়া এসে নেমে বলল, আমরাও দুঃখিত, আমরা শুধু মজা করতে চেয়েছিলাম। সবাই একসঙ্গে হেসে ফেলল।